হাই গো
আরে
কি কারণে আইলাম নাগো আমি ভালো বানিরা আর পুকুরে গো।
আচ্ছা তাই
হাই গো মাইরা কলসি ফেরো না রে বাড়ি বেইলার বাঙ্গাছ গো লসি।
ভালোই করেছি।
ওগো কুমার, আমি এখন বাড়ি গিয়ে কি বলবো?
হায়রে ভাঙছি তোমার মাটির নারে কলসি বেহিলা দিবস অরণের কলসি।
কখনোই নিব না, আমার মাটির কলসি চাই। হাইরে বাড়ি গেলে মায়ে না রে বলবি বেইলা কলসি কোথায় তোমার সখী।
কি বলবে?
হাইরে পাড়ার লোকে দেখে না রে বলবি বেইলা হইছে অলঙ্কিনী।
কি বলবে? ভালো তো।
তোমার কাছে তো ভালোই হবে।
হাইরে লোকের মন্দ পুষ্প না গো চন্দন বেহিলা মেখেছি ইয়ান্তরে গো। হাইরে কে দোনা কে দোনা প্রাণের বেহিলা বেহিলা না কাঁদি ইয়া তুমি রে।
ওগো কুমার,
বলো।
আপনি আমার কলসিটা ভেঙে
হ্যাঁ,
অনেকটা অন্যায় করে ফেলেছেন। আমি এখন বাড়ি গিয়ে মায়ের কাছে কি বলবো?
কলসি ফেরত দিতে পারি, কিন্তু একটি শর্ত আছে।
কি শর্ত?
শোনো না বেহুলা, তোমাকে যেদিন প্রথম এই সানবান্ধার ঘাটে দেখেছি সেদিনই আমি তোমার প্রেমে পড়ে গেছি। তাই বলছি বেহুলা, তুমি আমার সাথে ভালোবাসা করবে?
আমি কি ভালোবাসা করতে এসেছিলাম?
কি করতে এসেছো?
আমি তো এসেছিলাম চান করতে।
শোনো না, কখন কার জীবনে কি হয়ে যায় সেটা কেউ বলতে পারে না। বলে কি একটু ভালোবাসোই না?
ভালোবাসতে পারবো না, চলে যাব।
ভালোবাসতেই হবে।
সখী কি বলছে? ঠিক আছে, তুমি কি আমাকে ভালোবাসো?
I love you কও।
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে বলো
কি বলবো,
কেমন ভালোবাসো সেটা আমাকে বলবে না?
তোমাকে অনেকটাই ভালোবাসি। তাহলে তুমি শুনবে? ঠিক আছে বেহুলা, তুমি দেখতে পাচ্ছ আকাশে কি মেঘ জমেছে, মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি নামবে।
কই দেখছি না তো।
এই বৃষ্টিতে জানো বেহুলা, তুমি আর আমি দুজন মিলে ভিজব আর ভালোবাসার গান গাইব।
ঠিক আছে, ঠিক আছে, গাও তাহলে।
বৃষ্টি পারে টিপটি,
আচ্ছা,
ও
আজ ভিজব চলো না,
বুঝতে পারবো না।
আমি বেচবো।
ভালোবাসার দিন কেন ভালোবাসো না, কাছে আসার দিন কেন কাছে আসো না?
কাছেই তো আছি,
বৃষ্টি পড়ে টিপ টিপ, হেই বৃষ্টি পড়ে টিপ টিপ, আজ ভিজব দুজনা। ভালোবাসার দিন কেন ভালোবাসো না? হেই কাছে আসার দিন কেন কাছে আসো না?
তোমার কাছেই তো আছি।
আমি তোমার মনের রাজা, তুমি আমার রানী, সত্যি কইরা কও নাই আমায় ভালোবাসনি।
বাসি।
হেই আমি তোমার মনের রাজা, তুমি আমার রানী, সত্যি কইরা কও নাই আমায় ভালোবাসনি, আমায় ভালোবাসনি।
সত্যি সত্যি বলছি তোমায় ভালোবাসিব, সত্যি সত্যি বলছি তোমায় ভালোবাসিব।
ভালোবাসার দিন কেন ভালোবাসো না? কাছে আসার দিন কেন কাছে আসো না? তোমায় আমায় ভালোবাসি এই জীবন দিয়ে, প্রাণ সখী কখনো যেরো না ছেড়ে
সত্যি যাব না।
এই তোমায় আমি ভালোবাসি এই জীবন দিয়ে, প্রাণ সখী কখনো যেও না ছেড়ে।
সত্যি
মাথায় হাত দিয়া কও না আমার ছাইরা যাইবা না,
মাথায় হাত দিয়া কইলাম তোমায় ছেড়ে যাব না।
এই মাথায় হাত দিয়া কও না আমায় ছাইরা যাইবা না।
ভালোবাসার দিন আজ ভালোবাসো না, কাছে আসার দিন আজ কাছে আসো না।
তা
তাই তো।
এই বৃষ্টি পড়ে টিপ টিপ আজ ভিজবো দুজনা। এই বৃষ্টি পড়ে টিপ টিপ আজ ভিজবো দুজনা। ভালোবাসার দিন কেন ভালোবাসো না, কাছে আসার দিন কাছে আসো না। ভালোবাসার দিন কেন ভালোবাসো না, কাছে আসার দিন কেন কাছে আসো না।
ভালোবাসার দিন চলো আজকে শুয়ে পড়ি না।
বলে কি বেহুলা, তুমি সারাটি জীবনের জন্য এমন করে আমার বুকে থাকবে, কখনো ছেড়ে যাবে না।
তুমি সারা জীবন আমার এভাবে থেকো সখী।
আচ্ছা বেহুলা, হঠাৎ করে তোমার শরীর এরকম শক্ত, মুখে ছাগলদারি, হেই ছি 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 ছি, কাকে ধরতে গিয়ে কাকে ধরে ফেলেছি।
এই যে
তুমি কখন আসলে?
আমি কোন সময় সে দেহস না তুই, তোর জাল তোর জন্য মনে করছে গেল গা।